লেকচার ম্যাটার দন্ডবিধি আঠারোশো ষাট, তিনশো দুই ধারা খুনের শাস্তি। তিনশো দুই ধারা খুনের শাস্তি। যে ব্যক্তি খুন করে সেই ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং তদু তদুপরি অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবে। তিনশো দুই ধারা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দণ্ডবিধিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারা। এই ধারা অনুযায়ী খুনের অপরাধের শাস্তি দেওয়া হয়। যদি আসামির বিরুদ্ধে সন্দেহাতীতভাবে খুন প্রমাণ হয় তাহলে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। খুনের শাস্তি এই এই দুইটা দণ্ডই দেওয়া হয়। এই দুইটা দণ্ডের বাইরে অন্য কোনো দণ্ড দেওয়া হয় না। তবে তবে আরেকটা বিষয় বলা প্রয়োজন, খুনের শাস্তি মৃত্যুদণ্ডের পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে সেক্ষেত্রে বিশেষ কিছু উপাদান বিবেচনা করে এই এই যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তিটা দেওয়া হয়। আর একটা বিষয়, খুনের শাস্তি সাধারণত মৃত্যু মৃত্যুদণ্ড দেওয়াই সমীচীন মনে করা হয়। তিনশো দুই ধারাটি দুইশো নিরানব্বই, তিনশো এবং তিনশো এক ধারার আলোকে অনেক সময় ব্যবহার করতে হয়। খুনের শাস্তি খুব সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে মূল ধারায়, কিন্তু এটা ব্যাপক ব্যাখ্যা, এই ধারাটি ব্যাপক ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে। এই তিনশো দুই ধারাটির উপর দেশে বিদেশে প্রচুর কেস রেফারেন্স আছে। এই কেস রেফারেন্সগুলো ভালো করে ভালো করে স্টাডি করা দরকার। আর একটা বিষয় যে এই তিনশো দুই ধারা স্টাডি করার সময় সাধারণ উদ্দেশ্য, দণ্ডবিধির চৌত্রিশ ধারা, পূর্ব পরিকল্পনা, রক্ত রক্ত মাখা কাপড় উদ্ধার ও হাতিয়ার উদ্ধার, ঘটনার দীর্ঘদিন পর ভিকটিমের মৃত্যু, ময়নাতদন্ত রিপোর্টের পরিবর্তন, আত্মনিয়ন্ত্রণ হারানো, অবস্থানগত অবস্থানগত সাক্ষ্য, যে উত্তেজনা মারাত্মক ও আকস্মিক নহে, এই সমস্ত বিষয় এই সমস্ত বিষয় স্টাডি করা দরকার এবং এই সমস্ত বিষয়গুলির উপর আলাদা আলাদা ব্যাপক ব্যাপক কেস রেফারেন্স আছে। এই কেস রেফারেন্সগুলো খুব ভালো করে বোঝা দরকার, তাহলে তাহলে তিনশো দুই ধারার খুনের শাস্তির ধারাটি ভালোভাবে হৃদয় হৃদয়ঙ্গম করা সম্ভব হয়। আর একটা বিষয়, তিনশো দুই ধারায় সাধারণভাবে যে বিষয়গুলো প্রমাণ করতে হয়, এক, কোনো ব্যক্তির প্রকৃতই মৃত্যু সংঘটিত হয়েছিল। দুই, এইরূপ মৃত্যু আসামিদের কার্য দ্বারা অথবা তাহাদের কার্যের পরিণতিতে সংঘটিত হয়েছিল। তিন, মৃত্যু ঘটাইবার উদ্দেশ্যে এইরূপ কার্য করা হয়েছিল যাহাতে হাইফেন ক আসামিগণ জানিত যে তাহাদের কৃত শারীরিক আঘাতের ফলে মৃত্যু ঘটিতে পারে। খ, মৃত্যু ঘটাইবার সম্ভাবনা রয়েছে এবং স্বাভাবিক গতিতে এইরূপ আঘাতের ফলে মৃত্যু সংঘটিত হওয়া অবশ্যম্ভাবী। বিষ প্রয়োগের দ্বারা খুনের ক্ষেত্রে যে সমস্ত বিষয় প্রমাণ করতে হয়, এক, মৃত ব্যক্তি বিষক্রিয়ায় মারা গিয়েছিল। দুই, আসামির দখলে বিষ ছিল। তিন, বিষ প্রয়োগ করিবার মতো সময় ও সুযোগ আসামির ছিল। চার, মৃত্যু ঘটাইবার উদ্দেশ্যে আসামি বিষ প্রয়োগ করিয়াছিল। তিনশো দুই ধারার অপরাধ আমলযোগ্য, ওয়ারেন্টযোগ্য, জামিনযোগ্য নহে, আপোষযোগ্য নহে, দায়রা আদালতে আদালতের বিচার্য বিষয়। তিনশো দুই দুই ধারায় অভিযোগ গঠনের নমুনা। আমি প্রথম বন্ধনীর ভিতরে বিচারক ও ক্ষমতা সহ আদালতের নাম ইত্যাদি। প্রথম বন্ধনী শেষ। আসামি অবলিক আসামিদের নাম ড্যাশ ড্যাশ। আপনার অবলিক আপনাদের বিরুদ্ধে আমি এই অভিযোগ গঠন করিতেছি যে আপনি অবলিক আপনারা এত তারিখে এতটার সময় অমুক স্থানে অমুককে খুন করিয়াছেন, যাহা দণ্ডবিধির তিনশো দুই ধারা মতে শাস্তিযোগ্য অপরাধ এবং আমার আমার আমলে বিচার্য। প্রিয় বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ এবং আইনের ছাত্রছাত্রীগণ, আপনারা এই দুইশো নিরানব্বই, তিনশো, তিনশো এক এবং তিনশো দুই এই ধারাগুলো খুব ভালো করে হাইকোর্টের নজির সহ খুব ভালো করে বুঝে আপনারা স্টাডি করবেন। তাহলে তাহলে আপনারা তাহলে আপনারা এই খুন বিষয়ক ধারা ধারাগুলি খুব ভালো করে বোঝা হয়ে যাবে এবং কোর্ট কাছারিতে মামলা মোকদ্দমা এই ধারাগুলি ব্যাপক ব্যবহৃত হয় এবং এই ধারাগুলি আপনারা আসামি পক্ষে বা বাদীর পক্ষে আপনারা প্রতিকার দিতে পারবেন। আইন হলো বিজ্ঞান, আইন হলো গণিত, আইন হলো স্টাডির বিষয়। যত স্টাডি করবেন তত আপনারা আইন ভালো করে বুঝবেন। লেকচার সমাপ্ত।